হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা আমার ফার্স্ট ব্লগ, তো সবাই আমাকে সাপোর্ট করবে সবসময় পাশে। অনেক বৃষ্টি হয়েছে গাইস, আমার বৃষ্টি একদমই ভালো লাগে না, চারিদিকে প্যাক হয়ে থাকে আর পানি হয়ে থাকে, একটু বাইরে খেলতেও পারি না বৃষ্টির মধ্যে। আমি শুনেছি সব সময় ভাদ্র মাসে কিনা কুকুরও পানিতে নেমে যায়, এরকমই গরম থাকে। যাই হোক, এখন আমরা আসল কথায় আসি। এই ব্লগটা করছি হচ্ছে গাছ নিয়ে। আমরা আজকে গাছ লাগাবো, আমরা আজকে আম গাছ লাগাবো এবং কাঁঠাল গাছও লাগাবো। অনেকগুলো চারা এনেছি আমরা, অনেকগুলো চারা আমরা লাগিয়ে ফেলেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু দেখি ঝুম বৃষ্টি নেমে গিয়েছে, তাই আর ভিডিও করা হলো না। দেখুন, আমরা এখানে শাক লাগিয়েছি, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর করে শাকগুলো হয়েছে। কতগুলো গাছ লাগানো হয়ে গেছে, এখন আরো গাছ লাগাচ্ছি। গাছগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সুন্দর। আমি দেখছি তারা ঠিকভাবে কাজ করছে কিনা, ঠিকভাবে কাজ না করলে আমি এভাবে মারছি তাদের। আপনারা কিন্তু ভেবেন না আমি কোনো কাজ করছি না, আমি কিন্তু দেখাশোনা করছি কিভাবে তারা কাজ করছে। আমি হাঁসকে বলছি, তোরা বৃষ্টিতে বাইরে কি করস, তোরা তো ভিজে গিয়েছিস, ঘরে যা। দেখতে দেখতে আমাদের সব গাছগুলো লাগানো শেষ। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে যাবেন কেমন হয়েছে ভিডিওটা। আমার পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।